হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখো, এই যে আমাদের এটা হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা দেখতে পাচ্ছ যে কেমন জলে জলে ভেজা, মানে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে এই যে সামনের বিমটা দেখতে পাচ্ছ যে লাইট জ্বলছে, লাইট জ্বলার এই বিমটা রসে পুরো বৃষ্টি যখন হয় তো এই ছাদ ভর্তি হয়ে ঠাকুরঘরটা জলে ভর্তি হয়ে যায়। আর এই যে এদিকে দেখো পেঁয়াজ ভাজা করেছিলাম, মানে সকালবেলা ভাত খাওয়ার জন্য পেঁয়াজ লঙ্কা ভেজেছি গরম গরম। এই যে দেখো লঙ্কাগুলো ভাজা চলছে, পেঁয়াজ ভাজতে কড়াটা একটু পুড়ে মতো গেছে। তো যাই হোক, আর এখানে ছিল আমার গরম গরম ভাত। সকালবেলা আমরা হচ্ছে আলু সেদ্ধ ভাত খাবো সবাই মিলে। তো দেখবে এই দেখো গরম ভাত, এই যে দেখেছো একটা ভাতের হাউলি উঠলো, একদম গরম গরম ভাত। আর এখানে আমার বর যেটা ঠাকুর ঘরে বলছিলাম, এই যে পর্দাটা লাগানো চলছিল, ওই পাইপটা খুলে পড়ে গেছিলো, স্ক্রুপটা খুলে গেছে, যার জন্য ওটা ও সকালবেলা লাগিয়ে দিচ্ছে। আর এই যে দেখো লাগানোটা ঠিক যাচ্ছে না, স্ক্রুপটা ওখানে বিমের মধ্যে পড়ছে না, তা ও ওটাকে ভালো করে একটু হাতুড়ি দিয়ে পেরেক টেরেক মেরে দিয়ে ভালো করে সুন্দর করে লাগানোর ওটা চেষ্টা করছিল। তো তখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা। আর এই যে জল রসে পুরো মানে ঠাকুর ঘরটা ছাদ রসে জল পড়ে, তো যার জন্য পুরো ভেজা ভেজা ভাব। বৃষ্টি হলে একদম ভালো লাগে না, যখন একদিন আধটা বৃষ্টি হয় ঠিক আছে, যখন একভাবে তিন চার দিন ভোর বৃষ্টি হয় তো আমাদের ঘরটা যেন পুরো ভেজা ভেজা হয়ে যায়, মানে একদম শান্তি নেই বলতে পারো। চারিদিক থেকে জল যেন রসে রসে চারিদিক থেকে টোপে টোপে পড়ে। বলতেই পারো যে ছাদের ঘরে কেন জল পড়বে, কেন জানি না কেন আমাদের সাথে এটা হচ্ছে। বিমের কোনা ধরে জল পড়তে রয়েছে, কোথাও না কোথাও তো ফাঁক রয়েছে, না হলে কি আর এমনি এমনি জলটা পড়ছে। তো এই যে ওর পর্দাটা লাগানো হয়ে গেছে, সুন্দরভাবে লাগিয়ে দিল। আর পাইপটা খুলে কাল রাতেই পড়ে গেছে, তো ও সকালবেলা কাজের ফাঁকে এসছে এটা লাগাতে। ঠাকুর ঘরের গেটটা লাগানো হয়নি, লাগানো হবে একদম ঘরের ভিতর বলে আর এখন সেরকমভাবে করা হয়নি। তো এই যে দেখো দুটো থালাতে ভাত বেড়েছি, আর এই যে আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা, দুটো থালাতে ভাত বেড়েছি। একটা বর খাবে আর একটা শাশুড়ি মা খাবে। ছেলের খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এই যে এই কটা পান্তা রয়েছে, পান্তা কটা আমি খেয়ে নেব। তো এখানে আমি এক মেয়ে যে কোনো দিন পান্তা খেতাম না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে, মানে পরিস্থিতিতে মেয়েদেরকে অনেক কিছু শিখিয়ে দেয় যে কোন জিনিসটা কখন করতে হয়। অনেকেই আছে অনেক কিছু খেতে পারতাম না, কিন্তু এখন সব কিছু যেন চলে যায়। যেমন আমি নরম কোনো ফল খেতে পারতাম না, নরম কোনো জিনিস খেতে পারতাম না, কিন্তু এখন সেটা চলে যায়। কারণ নিজে হাতে সব কিছু করতে হয় তো, যার জন্য যে এক মুঠো ভাত নষ্ট করব, এই পান্তাটা হয়তো আমার বরকে দিলে খেয়ে নেবে, কিন্তু এইটুকুনি পান্তা, একদম অল্প একটু পান্তা তো ওর পেটটা হয়তো ভরবে না কাজের মধ্যে, তো যার জন্য ওটা আমিই খেয়ে নিলাম। আর সকাল সকাল বাজারে গেছিলাম, তো দেখো বাজার থেকে কত রকমের সবজি নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ গাঁটি কচু, পটল, টমেটো, এই যে দেখো কচু, কচু কটা এই কটা, আর এই যে পটল আছে এখানে, টমেটো, বেগুন আর একটু শসা এনেছিলাম। আর এই যে এগুলো হচ্ছে তুরুল, আমরা এটাকে তুরুল বলি, তোমরা কি বলো অবশ্যই জানো, এটাকে অনেকে অনেক কিছুই বলে, তো আমরা তুরুল বলি। আর এখানে মশলা বাজার ছিল দেখো তেল, মানে এক প্যাকেট তেল, আমরা এই তেলটাই খাই সব সময়ের জন্য। আর এই যে লবণ, আর ওখানে প্লাস্টিকে ছিল শুকনো লঙ্কা। তো এই ছিল মশলা বাজার। আর হ্যাঁ, শুধু মাছ চিংড়ি আছে এর মধ্যে। এই যে দেখো একটু কাটা মাছ নিয়ে এসেছি, পোনা মাছ কাটা, আর এই নিচের প্লাস্টিকটায় ছোটো চিংড়ি আছে। এই ছিল আজকে সকালবেলা সবজি বাজার। তো দেখো আমরা সকলে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে চলে গেছে। আমি এই এবারে এই যে সবজি টবজি নিয়ে বসেছি, রান্না জোগাড় হবে, কাটাকুটি চলবে এবারে। সকালের তো খাওয়াটা হয়ে গেল, তা এবারে দুপুরবেলার খাওয়ার জোগাড়টা তো করতে হবে। তো সকাল সকাল খাওয়া হয়ে গেছে, তো দেখো এবার আবার রান্না করতে হবে। আর বাজার থেকে এসে তো প্রচণ্ড ঘেমে গেছি। এই যে দেখো মাছ চিংড়ি ধুয়ে একদম পরিষ্কার, দেখেছো মাছগুলোকে। এবার মাছ আর চিংড়ি একসাথে রেখেছি, মাছগুলো ভাজা করার জন্য এই যে ঝুড়ি থেকে তুলে নিচ্ছি। আর চিংড়িগুলো আলাদা করে করা হবে, কারণ মা মাছ খায় না। এর আগেও বলেছি মাছ মাংস কিছুই খায় না আমার শাশুড়ি মা, একটু চিংড়ি মাছটাই খায়। তো এই যে ছোট ছোট চিংড়ি নিয়ে এসেছি, এটা এই চিংড়িটা একটু তুরুল দিয়ে রান্না করব। আর এই যে মাছগুলো বাটিতে তুলে নিয়েছি, মাছগুলো এবার ভাজা করব। এই যে দেখো এই যে কপিস মাছ, আজকে বাজার থেকে মাছগুলো একটু ছোট ছোট করে কেটে দিয়েছে। তো এই যে দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। মাছ ভাজতে গিয়ে আজকের আমি একটু ভালো মতো জব্দে পড়েছি, এত হারে তেল ঠিকরে লেগেছে, মানে হাত আর মুখে পড়েছে, তো খুব কষ্ট হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে পড়েছে আজকে তেলটা ছিটকে, এর আগেও পড়ে। আর এই যে দেখো মাছটা ঝোল করার জন্য এখানে সবজি কেটে নিয়েছি, বেগুন, কচু, আলু, কচু বেগুন আলু দিয়ে মাছটা তরকারি করব। তো এখানে সবজি কার কেটেছি, আর কি সবজি কেটেছি তোমাদেরকে দেখায়। এই যে দেখো আরেকটা কি, এই যে উচ্ছে আলু, উচ্ছে আলু ভাজা হবে। তো আমার সবজি কাটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কি রান্না করতে চলেছি। তো তাও বলছি উচ্ছে আলুটা ভাজা করব। আর আরও একটা সবজি কেটেছি, তো সেটা দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো দেখতে থাকো, স্কিপ করে চলে যেও না। তো বন্ধুরা এই যে দেখো আরও একটা সবজি কেটে নিয়েছি। দেখো ওই কটা তুরুল দেখেছো, এক গামলি হয়েছে। এই যে বড় গামলিটার এক গামলি, বলতে পারো এত বড় বড় করে কেন কেটেছো? হ্যাঁ, একদম ছোট করে কাটলেই তরকারিটা একদম গলে যাবে, তুরুল মনে হবে না। তাই একটু বড় বড় করে কাটলে তবু তুরুলের চিহ্নটা পাওয়া যায়। আর আমি রান্না বসিয়ে ছেলেকে ডাকছিলাম, তো ছেলেকে সাড়া পাইনি। তা ঘরের ভিতর গিয়ে দেখি কি করছে, ওই দেখো বাবু ফোন ঘাঁটছে শুয়ে। আজকে স্কুল যায়নি, প্রচণ্ড বকাবকি খেয়েছে আমার কাছে, তো স্কুল না যাওয়ার কারণে। তো এখানেই দেখো শুয়ে শুয়ে ও একা একা এই গণেশের সাথে বকছে আর ফোন ঘাঁটছে। ছোট থেকে গণেশটা, গণেশ পুতুলটা ওর খুব প্রিয়। এর বড় আছে, বড়টাও ওরকম নোংরা করে ফেলেছে, তা এত হারে তাকে চুমু খাবে আর এত হারে তার সাথে একা একা বকবে, ওই যে একা একা কথা বলছে আর চুমু খাচ্ছে অবস্থা। ও নিজেও জানে না যে আমি ক্যামেরা করছিলাম, তো ও তো বুঝতে পারেনি এটা করছি, তাহলে আর ও রেখে দিত পাশে। গণেশ ছাড়া একদম চলে না, ও খেতে বসতে শুতে পড়তে পড়তে যাবে, সকাল থেকে উঠে গণেশের সাথে খানটা বক বক করবে স্কুল যাওয়ার আগে, মানে একা একা এই গণেশটার সাথেই খেলা করে সারাক্ষণ। গণেশটা যেন ওর খুব প্রিয়, আর অন্য কোনো পুতুল বা অন্য কিছুতে অতটা হাত দেয় না। আমার ঘরে বড় বড় পুতুল আছে, ও ওগুলোতে হাত দেয় না, কিন্তু গণেশ, আর ছোটো গণেশটা তোলা ছিল, তো সেটাকে বের করেছে, বড়টা নোংরা হয়ে গেছে বৃষ্টির জন্য আমি কাচতে পারিনি, তো সেই ছোটোটাকেই বের করে আবার তাকে নোংরা করে ফেলেছে। তার হাতে রাখি পরিয়ে দিয়েছে, নিজে বলে আমি একা পরবো, আমার গণেশ ভাই পরবে না, তো তার দুটো হাতে রাখি পরা, ওকে যেন কাজ ছাড়া করে না। খুব ভালোবাসে গণেশকে, খুব প্রিয় ওর গণেশ পুতুল। তো ইচ্ছে ছিল একটা বড় কিনে দেবো, কিন্তু বড় গণেশ পুতুল আমি এখনও কোথাও দেখতে পাইনি। মানে যেটা এর থেকে একটু বড় সেটা ওকে অনেকবার কিনে দিয়েছি, কিন্তু তার থেকে আরও বড় খুঁজেছিলাম কিন্তু পাইনি। যদি কোথাও পাই আমার ছেলেকে আমি অবশ্যই কিনে দেবো। তো এই যে আজকে প্রচণ্ড আজকে আমার কাছে বকা খেয়েছে, স্কুলে একদম যেতে চায় না, পড়াশোনা করতে চায় না, শুধু মারধর করতেই বাকি রয়েছে। ও ওর মতো খেলা করছে, আমি একটুখানি ক্যামেরা করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের বাচ্চারা কেমন পুতুল পছন্দ করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে দিও, ফলো করতে ভুলো না কিন্তু। তোমাদের ভালোবাসা আমি অনেক পাচ্ছি, তোমাদের কাছ থেকে যে এতটা ভালোবাসা পাবো আমি ভাবতেও পারিনি। তো সত্যি তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। তো তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। দেখো আমি এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখানে উচ্ছে আলু ভাজা করেছি, আর তলাতে এই যে নিচে দেখো উচ্ছে আলু ভেজেছি, পেঁয়াজ দেওয়া রয়েছে, পেঁয়াজ দিয়ে একটু ভেজেছি উচ্ছে আলু ভাজা। আর এখানে এই যে কচু বেগুন আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।